শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ রব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। আজকের এই মাহফিল আয়োজন পুরা এলাকার জন্য এক বড় নেয়ামত ও রহমত। আল্লাহ পাক এই মাহফিল এর বরকতে পুরা এলাকায় শান্তি ও রহমতের ব্যবস্থা করে দেন। কবরস্থ যারা, আল্লাহ সবাইকে জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন। সবাইকে মিলেমিশে সুশৃঙ্খলভাবে দ্বীন ও ইসলামের নিসবতে আদর্শের সাথে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম বয়ান করেছেন, আপনারা শুনেছেন। আল্লাহ উলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার দ্বারা, মিডিয়ায় অপপ্রচারের দ্বারা যারা ওলামায়ে কেরামদের ইজ্জতকে ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি হেদায়াত না থাকে, কুদরতের দ্বারা আল্লাহ ওদেরকে দমন করে দেন। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। মানুষের সৌন্দর্য হলো আদবের মধ্যে। এই ভাই কথা বলেন কেন আপনারা বলেন তো, এটা একটা আদব। ইশারায় কাজ করা যায় না, বয়ান কিন্তু মুখস্থ করে করা যায় না, খুব খেয়াল করবেন। আবার ডায়েরি টায়েরি লইয়া তাকায় তাকায় ল্যাপটপ লইয়াও বয়ান করা যায় না, ওই বয়ানে বরকত থাকে না। তাহলে বয়ানটা কেমনে হবে? অনেক জায়গায় কয় খুব ভালো বয়ান হয়েছে, আবার একই আলোচক বলে বয়ান সুন্দর হয়নি। এই যে ভালো হওয়া খারাপ হওয়া, বয়ান তো সবই ভালো, তো কিছু আছে দিলের মধ্যে চুম্বকের মতো আকর্ষণ করে। আজীবনের জন্য পয়েন্ট মনে রাখবেন, বক্তার বক্তৃতা, আলোচকের আলোচনা, ওয়াইজিনের ওয়াজ, এটা সুন্দর হওয়া শ্রোতাদের দিলের তামান্না আর মোহাব্বতের আকর্ষণে হয়।
আপনাদের মহব্বতের আকর্ষণ যেমন, কথা এমন বের হবে, বের করে দিবেন কে? আল্লাহ। সেই ক্ষেত্রে আমি বেয়াদবি ক্ষমা চেয়ে বলবো, অন্তত এত বিশাল মানুষের এই সমাগম, আপনারা এই দোয়া না করে কেউ যাবেন না। একজনের আমিন কবুল তো সবার আমিন কবুল। জীবনের সব থেকে পাওয়ারফুল পুঁজির নাম দোয়া। আমরা দোয়া গুরুত্ব দেই না, না মসজিদে গেলেও দোয়ায় গুরুত্ব দেই না, কোনো মজলিসে কথা শুনবে চুপচাপ বয়ে বয়ে, দোয়ায় শরিক থাকবে না। আবার কেউ দোয়ায় শরিক হলো কোয়ালিটির শেষ নেই, নিজের জন্য সব দোয়া করবে, অন্যের জন্য করবে না। মনে করে অন্যের জন্য করলে নিজেরটা পাবো না। ভুল ধারণার মধ্যে মানুষ পড়ে আছে। অথচ হাদিস শরীফ কি বলে, অন্যের জন্য যত দোয়া করবা সব দোয়া তোমার উপরে লেগে যাবে। আমি দোয়া করলাম আল্লাহ এলাকার সবাইকে মাফ করে দেন। নবীজি বলেন একজন ফিরিস্তা আমার মাথার পিছনে এসে দাঁড়াইছে। আল্লাহ জিগায়, এই ফিরিস্তা কার জন্য দোয়া করলো? পুরা উম্মতের জন্য। কয় ও নিজের জন্য করে নাই? কয় না। কথা আমি সবাইকে দোয়ার বরকত দেওয়াটা ওর মাধ্যমে শুরু করলাম। মানুষের ধারণা উল্টা পাল্টা। মসজিদের ইমাম সাহেবের কাছে জুমার দিন দোয়া চায়, তো একজনকে হুজুর আব্বার জন্য একটু দোয়া করবেন, মনে মনে নিয়ত করছে পাঁচশো টাকা হাদিয়া দিব। তো মোনাজাতের ভিতর ইমাম সাহেব ওনার বাবা সহ আরো চারজনের নাম কইছে, আরো অনেকে দোয়া চাইছে। উনি মনে মনে খারাপ হয়ে গেছে, কইলাম আমার বাবার জন্য দোয়া, আরো চারজন ঢুকাইল, তা তো দোয়া ভাগ হয়ে গেছে। উনিও ভিতরে বয়ে টাকাটার ভাগ করে লাইছে। পাঁচশো টাকার মধ্যে চারশো পকেটে ঢুকায় একশো টাকা দিছে। মোনাজাতের পরে ইমাম সাহেবের দেয়, দিয়ে আবার মজাও লয়, হুজুর নেন, এরমই কইলেন। আবার কিছু মূর্খ, আমি বলবো এরা চূড়ান্ত মূর্খ, কয় হুজুর দোয়া করলেন আব্বার নামটা কইলেন না, আল্লাহ তো আব্বারে চিনে না। এরকম বেয়াদব আছে না নাই? আল্লাহ চিনে না, নাম বলতে হবে কেন?
তা আমি তো জুমা পড়াইতাম, দোয়া তো চাইতো, তো বলতাম অমুকে অমুকে দোয়া চাইছে, বা ইমাম সাহেব বলে দিতেন, শেষ। ওখানে বলে দিছে, সবাই জানলো যে অমুকে একটু দোয়া চাইছে, অসুস্থ। মোনাজাতের নাম কইতে হবে, আর নাম সব মনে না থাকলে তো তুই ইমামের চাকরি শেষ। আমগো উপরে যেই স্টিম রোলার চালায়, এ যদি এগো মাথায় দেওয়া হইতো যে আজকের দোয়াটা আমনে করবেন, আমার মা বাপ চোদ্দ গোষ্ঠীর নাম লয়ে দোয়া করবেন। একজনে দোয়া করতে যাইয়া জান্নাতের কথা কয়ে জাহান্নামে ঢুকে গেছে। কি জাতি ভুলে গেছে নাকি? চিন্তা করছেন? সব দোষ হুজুর। কোরবানির সময় দেখবেন গরুডারে বাইন্দা, এরপরে মাটিত ফালাইয়া পাড়া দিয়ে দইরা, এরপরে দেয় চিঠি, সাতজনার চিঠি, সাতজনার নাম, মায়ের নাম, বাবার নাম, ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার সহ, বাড়ি নাম্বার সহ। এত কেন? এই নামে তো জামালপুরে যদি একজন থাকে তা তো দোয়া হ্যাঁ না চলে যাবে। এরকম মূর্খ আছে না নাই? আপনারা হাসেন, আমি একটা হাসির কথাও বলি নাই। কতটা আমরা ধর্মের ব্যাপারে দুর্বল, আল্লাহর উপরে বিশ্বাসের বেলায় কতটা দুর্বল। এই জন্য দোয়া, দোয়ায় শরিক হওয়ার চেষ্টা করবেন। কার আমিন কখন কবুল হয় বলা যায় না। এই জন্য একটা রিক্সার ড্রাইভারেরও দোয়া কবুল হতে পারে, পারে না? এই জন্য মানুষের বদদোয়া থেকে নিজেকে বাঁচায় রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যুবকদেরকে বলছি, পাঁচ টাকা ভাড়া দুই টাকা কম বেশি লইয়া অনেক যুবকেরা রিক্সার ড্রাইভার বয়স বেশি তার সাথে বেয়াদবি করে, করে না করে না? ওই লোকটার চোখের পানি আর বদদোয়া যদি তোর কপালে লাগে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তুই মরার আগে পঙ্গু হয়ে যাবি। ওই বুড়ায় যদি মাফ না করে তোর ক্ষমা নেই। কারণ আল্লাহর হক আল্লাহ ক্ষমা দিবেন, বান্দার হক আল্লাহ দিবেন না, বান্দা ক্ষমা না দিলে। বড় কঠিন বিষয়। আমি কোনো অপরাধ করি নাই, তুমি আমার বিরুদ্ধে বদনাম ছড়াইছো, কিন্তু ওই বদনামের ভাগী আমি না, তুমি বানাইয়া অপবাদ দিয়েছ।
আমি যতদিন পর্যন্ত ক্ষমা না দিব আল্লাহ দিবেন না। মায়ের সাথে বেয়াদবি করেছো, মা ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ দিবেন না। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, শিক্ষক যতদিন পর্যন্ত ক্ষমা না করবে ততদিন পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না। এই জন্য মানুষের বরদোয়া নিও না, যা করো না করো মানুষের বরদোয়ার কাজ করিও না। বিশেষ করে মা বাবা, মুরব্বী, আলেম ওলামা, শিক্ষক। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। তাহলে দোয়া পর্যন্ত থাকার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? না কষ্ট হবে? ঘুমাইবেন? মানুষ তো এখন ঘুমায় না, রাতকে বানাইছে দিন, দিনকে বানাইছে রাত। কোনোটার হক আদায় না হোক, মোবাইলের হক আদায় করতেই হবে সারা রাত। কিন্তু ঘুম নেই। এক একজনের চেহারার দিকে তাকাইলে মনে হয় কার্টুন ফেল।